ছিলেন সাংবাদিক, সেখান থেকে হয়ে গেছেন পুরোদস্তুর কন্টেন্ট ক্রিয়েটর। তার কন্টেন্ট বানানোর ধরন একেবারেই আলাদা। আর 10টা ইউটিউবারের মতো গৎবাঁধা ভিডিও তৈরি করেন না তিনি। বলছিলাম সালাউদ্দিন সুমনের কথা। বাংলাদেশের ইতিহাস, ভ্রমণ ও তথ্যবহুল কন্টেন্ট ক্রিয়েটরের কথা বলতে গেলে তার নাম প্রথম সারিতেই থাকবে। ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতি নিয়ে সবসময় আগ্রহ ছিল সুমনের। ঘুরতে ভীষণ ভালোবাসেন। সময় পেলেই বেরিয়ে পড়েন অজানা অদেখা নানা বিষয়ের সন্ধানে। অনুসন্ধানী চোখ নিয়ে হাজির হন মুঘল সাম্রাজ্যের প্রাণকেন্দ্র মুর্শিদাবাদের অলিগলিতে এবং বাংলার শেষ স্বাধীনতা সূর্য অস্তমিত যাওয়ার মাঠ পলাশির প্রান্তরে। আবার কখনো বা তার দেখা মেলে 200 বছরের ঐতিহ্যের সাক্ষী টাঙ্গাইলের বিখ্যাত তাঁতের শাড়ির হাটে। এভাবে কেবল বাংলা কন্টেন্ট দিয়ে সুমন জয় করেছেন অসংখ্য মানুষের মন। তার এমন ভিডিও আছে যেটি দেখা হয়েছে 1 কোটিরও বেশি বার। ইউটিউবে তার চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় 18 লাখ। সুমনের জন্ম বগুড়ার আদমদীঘিতে। ছোটবেলায় ইচ্ছা ছিল লেখক হবেন। সেই সুবাদে ছাপা পত্রিকার প্রতি একটা আগ্রহ তৈরি হয় তার। এই আগ্রহ থেকেই সাংবাদিকতায় পদার্পণ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও গণযোগাযোগ বিভাগ থেকে স্নাতক পাশের পর চাকরি পান একটি বেসরকারি টেলিভিশনের ব্যুরো প্রধান হিসেবে। সেখানে চাকরি করেছেন দীর্ঘদিন। নিয়মিত চাকরির পাশাপাশি কিভাবে আরেকটু বাড়তি রোজগার করা যায় তা নিয়ে ভাবতেন সুমন সবসময়। হঠাৎই একদিন ইউটিউবে ভিডিও দেখতে দেখতে তার মাথায় এসেছিল কন্টেন্ট ক্রিয়েশনের কথা। তবে শুধু ভেবেই শুরু করে দেননি সুমন। টানা 2 মাস ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখেছেন। মানুষ কোন ধরনের ভিডিও দেখতে চায়, কোন বিষয়ে আগ্রহ বেশি, কোন বিষয়টা নিয়ে কম কাজ করা হয়েছে, কারা কেমন কাজ করছেন, সবকিছু নিয়ে গবেষণা করেছেন তিনি। গবেষণা শেষে দেখতে পেলেন অনেক মানুষ ভ্রমণ বিষয়ক ভিডিও বানায়, কিন্তু সেসব ভিডিওতে দেখানো স্থানের ঐতিহাসিক গুরুত্ব বা ইতিহাসকে বলে না। এই ভাবনা থেকে সুমনের মাথায় আসে বাংলাদেশের ইতিহাস নিয়ে কিছু করার। শুরুটা হয় মুঘলদের রাজধানী মুর্শিদাবাদ, নবাব সিরাজউদ্দৌলার বংশধরদের ইতিহাস নিয়ে। একদিন সুযোগ পেতে চেপে বসেন ঢাকা থেকে কলকাতাগামী একটি ট্রেনে। সাথে ছিল ছোট্ট একটি মোবাইল ফোন। সে মোবাইল দিয়ে ভিডিও করেন ঢাকা কলকাতা যাত্রা এবং কলকাতা শহরের কিছু দৃশ্য। ফিরে এসে ভিডিওটি ইউটিউব ও ফেসবুকে প্রকাশ করে দারুণ সাড়া মেলে। এক ভিডিওতে সুমনের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বেড়ে যায় প্রায় 70,000। ধীরে ধীরে বাড়তে থাকে আয়। সে সময় সুমন বেতন পেতেন 55,000 টাকারও কিছু বেশি। ইউটিউব থেকে আয় তার বেতনকেও ছাড়িয়ে যায়। একসময় হয়ে যায় দ্বিগুণ তিনগুণ। এর মধ্যেই সুমন যে চ্যানেলে কাজ করতেন সেখান থেকে সব কর্মীকে জানানো হয় টেলিভিশন সাংবাদিকতা এবং ইউটিউব চ্যানেলের জন্য একসঙ্গে কাজ করা যাবে না। এরপর তিনি সিদ্ধান্ত নেন চাকরি ছেড়ে দেবেন। কিন্তু তার বাবা এই সিদ্ধান্তে একমত হতে পারছিলেন না। শিক্ষক বাবা তার সাংবাদিক ছেলের পেশা নিয়ে গর্ব করতেন। নানা যুক্তিতর্কের পর 2021 সালের জুলাইয়ে টেলিভিশন চ্যানেলের চাকরিটি ছেড়ে দেন সুমন। মনোযোগ দেন নিজের ইউটিউব চ্যানেলে। এখন সেখান থেকে প্রতি মাসে আয় করেন লাখ টাকারও বেশি। এত ব্যস্ততার মাঝেও সুমন তার ছোটবেলার শখ লেখালেখিকে একদম ভুলে থাকেননি। ইতোমধ্যে প্রকাশ করেছেন কয়েকটি গ্রন্থ। তার প্রথম উপন্যাস প্রকাশিত হয় 2000 সালে, নাম ছিল অনুভবে তুমি। সালাউদ্দিন সুমন ব্যতিক্রমী সব কন্টেন্ট দিয়ে নিজে যেমন পরিচিতি পেয়েছেন, তেমনি মানুষের জানার পরিধি বাড়িয়ে দিয়েছেন। নিয়ে গেছেন ইতিহাসের অতল গহ্বরে বাংলার সমৃদ্ধশীল অধ্যায়ে।